আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক স্যানিটারির দোকানে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। বরাবরের মতন আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার তানভীর ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন ফয়সাল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি একটু বলে দেন?
Turfa enterprise.
Turfa enterprise.
জি
ভিউয়ার্স, এই সেই তুরফা এন্টারপ্রাইজের তানভীর ভাই গত তিন চার দিন আগে ছেলের বাবা হয়েছে। আজকে কিন্তু সেই মিষ্টি খাওয়ার অফার নেব। ভাই, আজকে মিষ্টি খাওয়ার কি অফার দিবেন?
ভাই পাঁচ হাজার পাঁচশো টাকায় কমোড বেসিন,
পাঁচ হাজার পাঁচশো টাকায় একটা কোমর একটা বেসিন।
একটা বেসিন। জি ভাই,
আচ্ছা, শুধু বেসিন নিতে হলে কত দিবেন?
শুধু বেসিনে নিতে আসলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
জি, সেট পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর সেট হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকায়।
জি, পাঁচ হাজার পারা যায় না ভাই, কারণ না পারা যায় না ভাই, কারণ
ভাই, পাঁচ হাজার করে দিয়ে জানা সরাসরি পারা যায় না। আচ্ছা, শুরু থেকে আমরা একটু জেনে যাই আমার ভিউয়ার্সদের কিভাবে আপনার মাল পৌঁছে দেবেন।
জি
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিভাবে মাল দেবেন ট্রান্সপোর্টে?
জি ভাই, জি ভাই, মাল ট্রান্সপোর্টে যাবে ভাই, ট্রান্সপোর্টে, এবং ফুল পেমেন্ট আগে করে দিবে, আপনি হাতে পাওয়া পর্যন্ত ফাটা ভাঙ্গার রিস্ক আমাদের।
আচ্ছা তানভীর ভাই, আপনারা তো মানে যে মাল বিক্রি করেন এই মাল তো আপনার ফেরত নেন,
বলেন। জি জি জি, ওই মালও ফেরত দেয়, আমাদের মেমোতে লেখা আছে, মেমোতে।
মানে মেমোতে লেখা আছে যে আপনারা ফেরত নেন।
জি জি, মেমোতে লেখা।
টপ বেসিন দেখতেছি ভাই, যে উপরে কি কালার রে ভাই, অরেঞ্জ কালার, একেবারে মাথা নষ্ট।
জি ভাই, টপ অনেক সুন্দর সুন্দর টপ আছে ভাই। ভাই যারা টপ, এটা আছে ভাই আঠারো বাই আঠারো, আঠারো।
কত বাই কত সাইজ? আঠারো বাই আঠারো।
জি, এটা পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো।
এটা পঁচিশশো।
সাদা অফ হোয়াইট, সাদা অফ হোয়াইট, এই কমলা কালার এক পিসই আছে, যেটাই নিবে পঁচিশশো টাকা এক পিস, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
কয়টা কালার হবে? আর কমলা কালার হচ্ছে একই পিস, মানে যেটাই নেয় পঁচিশশো টাকায়। এর পাশের এটা কি মডেল?
একটা আছে, এটা পড়বে নৌকা বলে আর কি, এটা নৌকা মডেল বলে, একই দাম পঁচিশশো টাকা, পঁচিশশো।
নৌকা মডেল, পঁচিশশো। কয়টা কালার হবে?
এটা সাদা আর অফ হোয়াইট।
সাদা অফ হোয়াইট।
জি, ওটা পঁয়ত্রিশশো টাকা ভাই, ওটা ছোট, যাদের স্পেস ছোট তাদের জন্য।
ওই পাশে আর একটা দিছে, ওটা কি ছোট? পঁয়ত্রিশশো টাকা।
জি, একটা আছে পঁয়ত্রিশশো টাকা, এটা মডেল বলে Olivia model, Olivia model, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটা কি মডেল? Olivia model. দাম কেমন? পঁয়ত্রিশশো।
এই ক্যাবিনেট আছে ভাই,
ভাই রে ভাই, ক্যাবিনেট তো আনছেন, সেই ক্যাবিনেট, একেবারে ডিজাইন তো সেই লাগতেছে, মানে যে কোনো কালার।
অনেক সুন্দর সুন্দর ক্যাবিনেট ভাই, অনেক সুন্দর সুন্দর ভাই, যে কোনো কালার চাই ভাই, যে কোনো কালার, যে কোনো কালার। কেউ যদি
এই ক্যাবিনেট গুলো কি কি সিস্টেম আছে একটু দেখান তো ভাই।
এগুলা ভাই, এই যে এখানে একটা সাইড ডয়ার আছে অনেক বড়, ডাবল ডাবল আপনার জায়গা আছে, তার হ্যাঁ, তারপরে একটা hydraulic side drawer, একটা আছে সমান ডয়ার, একটা এই দুইটা, যে কোনো কালার চাই ভাই, সব কালার দেওয়া যাবে, কোনো কালার নিয়ে কোনো সমস্যা নাই।
সাইড ডোর আছে, ডাবল জায়গা, hydraulic side door, সমান ডোর, যে কোনো কালার।
আমার এখানে জায়গা সংক্ষিপ্তর কারণে আমি জায়গা কালার গুলা দেখাইতে পারতেছি না, যে কোনো কালার চাবে দিতে পারবো। টেকনাফ থেকে তেতুলিয়া সব, মনে কর রূপসা থেকে পাটুরিয়া সব, সারা বাংলাদেশ ট্রান্সপোর্টে মাল দেই আমরা।
রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ
ফুল পেমেন্ট করে দিবেন, ফাটা ভাঙ্গার রিস্ক আমাদের, ফাটা ভাঙ্গার রিস্ক আমাদের।
ট্রান্সপোর্টে মাল দেন। ফাটা ভাঙা রিস্ক আপনাদের মুখে মুখে।
আপনি হাতে না ভাই, মুখে মুখে না, মাল যে ট্রান্সপোর্ট থেকে নিবো এখান থেকে মাল রিসিভই করবে না, ওটা আমাদের রিস্ক, সমস্যা নাই। এটা হলো সাইজ চব্বিশ ইঞ্চি ভাই, দুই ফিট।
দাম কেমন?
যাদের একটু বড় জায়গা আছে, বড় জায়গা তাদের জন্য পড়বে।
দাম কেমন যাচ্ছে আমাকে বলে দেন।
দাম ফুল ফিটিংস দিয়ে দিব, বেসিনের যা যা লাগে সাথে আপনার কল, ওয়েস্ট, অ্যাঙ্গেল স্টক, nut colour, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
যারা একটু ছোট সাইজ নিবে পনেরো হাজার, ফুল ফিটিংস ফ্রি।
পনেরো হাজার, ফুল ফিটিংস ফ্রি।
এখানেও আপনার ফুল ফিটিংস, এটাতেও সিস্টেম আছে, এখানে নিচের একটা রাখার জায়গা আছে, ভিতরে একটা জায়গা আছে জাদুর বাক্সর মতো। এই একটা সাইড ডয়ার আছে দুইটা এখানে, এটা আবার ডিজাইনটা ভিন্ন, ডাবল, হ্যাঁ ডাবল ডাবল।
আচ্ছা, ডিজাইন ভিন্ন,
এটাতে যেমন তিনটা, এটা হচ্ছে দুইটা, দুইটা হচ্ছে সাইড ডয়ার।
দুইটা।
এটা যেমন ছোট ছোট ডয়ার, এটা পুরোটাই সাইড ডয়ার, পুরোটাই সাইড।
আচ্ছা, পুরোটাই সাইড ডয়ার, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা ফুল ফিটিং সহ। জি,
ভাইরে ভাই, এবার কি ড্রাম বেসিন পাথরের এক পিসে আছে নয় হাজার টাকায়।
এই একটা আছে ড্রাম বেসিন, ড্রাম পাথরের, মাত্র এক পিসই আছে, মাত্র পাথরের, জি এক পিসই মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা মাত্র।
আচ্ছা, পাশে একটা বাংলা লিঙ্ক
এই একটা বাংলা লিঙ্ক ভাই, এগুলো পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার। এই বাংলা লিঙ্কের ভিতরে কটা কালার হবে?
বাংলা লিঙ্কের ভিতরে সাদা আছে, অফ হোয়াইট আছে, যেটা নিবে দুই হাজার টাকা।
মানে বাংলা লিঙ্ক মডেল হচ্ছে একটাই, আর বিভিন্ন ধরনের কালার পাবে, কালার পাবে।
বাংলা লিঙ্ক মডেল একটাই, বিভিন্ন কালার পাবে আর কি, সাদা, অফ হোয়াইট, দুই হাজার টাকা ভাই, যেটাই নিবে, যেটাই নিবে দুই হাজার।
দাম কেমন? কোনটার দাম কেমন? মানে জিটাই নেয় দুই হাজার। আচ্ছা, পাশে একটি মিরর দেখতেছি,
জি ভাই, মিরর অনেক মিরর আছে ভাই, মিরর তো ঢাকার বাইরে পাঠানোর সিস্টেম নেই, বুঝছেন? যারা ঢাকার মধ্যে, হ্যাঁ ভেঙে যায়, যারা ঢাকার মধ্যে নিবে তাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে।
ভেঙে যায়। আচ্ছা, মিরর আপনার কত থেকে শুরু?
মিরর আমার পাঁচশো থেকে শুরু ভাই, পাঁচশো টাকার মিরর গুলো একটু স্পট আছে, আমাদের তো লডের মাল পাই ভাই, ওগুলাতে একটু স্পট আছে, ওটা না নেওয়াটাই বেটার হবে।
সর্বনিম্ন
এক হাজার টাকা থেকে শুরু, যেটা নিবে স্কোয়ার, ডিম, এই যে যেগুলো আছে সব, এগুলো যা আছে এক হাজার, যা আছে এক হাজার এখানে স্কোয়ার, হ্যাঁ হ্যাঁ এক হাজার, এক হাজার।
এক হাজার টাকাতে শুরু। ভাই, এই যে এই পাশে অনেক মিরর দেখছি, যা আছে এক হাজার, মানে যেটা নেয় এক হাজার, এক হাজার। ভাই, এটা তো আবার এই এলইডি, এলইডি কাজ করে, রেডি আছে?
এটা এলইডি, এলইডি, এলইডি গুলা পরে পঁচিশশো টাকা। হ্যাঁ সব কাজ করে ভাই, হ্যাঁ হ্যাঁ লাইনটা দেওয়া নাই ভাই, লাইনটা দিতে হবে, লাইনটা দেখা যারা নিবে, হ্যাঁ এলইডি, এই যে এখানে সুইচ দিবে, টাচ করলে চতুর্পাশে, হ্যাঁ জি জি পঁচিশশো টাকা।
লাইন দিয়ে একটু দেখান তো ভাই। আচ্ছা, এলইডি ভিউয়ার্স, এটা হচ্ছে এলইডি, এখানে টাচ করলে চতুর্পাশ থেকে আপনার একেবারে লাইট জ্বলবে। এলইডি, এটার দাম কেমন? পঁচিশশো।
আর ওই একটা আছে উপরে ডিম, এটা বড় তিন হাজার টাকা ডিম, জি তিন হাজার।
ডিম, এটা হচ্ছে তিন হাজার। আর এমনি এগুলো যেগুলো নেবে মানে যেটা নেয় এক হাজার টাকা।
এগুলা যা আছে সবগুলো আপনার এক হাজার টাকা, যেটা নেই এক হাজার টাকা ভাই।
তানভীর ভাই, আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় কি শোরুম ভিজিট করতে চায়, সুযোগ আছে তো?
জি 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 ভাই অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের এখানে আসতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
জি জি ভাই, আমাদের এখানে ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক এম থেকে একটু সামনে, বা ভাটারা থানার সামনে এসে আমাকে কল দিলে হবে। ফোন নাম্বারটা বলে দিই, zero one eight four one four three nine four two six. আরেকটা নাম্বার বলে দিই, zero one six two triple zero nine four seven one. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আবার একটু আবার একটু আপনাদের কাছে জানবো, আপনাদের আজকের ভিডিওতে থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকায় একটা কোমর, একটা বেসিন, আর একটা বেসিনের দাম সর্বনিম্ন হচ্ছে পনেরোশো টাকায়।
জি জি পাঁচশো টাকায় কমোড, একটা বেসিন। জি, একটা বেসিনের দাম পনেরোশো টাকা, পনেরোশো টাকা
আচ্ছা, আপনারা তো বিক্রিত মালও ফেরত নেন,
ফেরত নেই। জি ভাই, আমরা মেমোটা দেখাই দিই। আমাদের বিক্রিত, আমাদের সুন্নত তরিকা ব্যবসা ভাই, আমরা বিক্রিত মালও ফেরত নেই। কখনো যদি কোনো কাস্টমার না লাগায় সেটা তো আর তাদের কাছে রাইখা লাভ নাই। আমাদের মেমোতে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, ফেরত নেওয়া হয়, মেমোতে লিখে দিছি।
বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, তাহলে আপনার মেমোতে দিয়ে দিচ্ছেন।
জি।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।